হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি একটা নতুন YouTube চ্যানেল খুলছি, ইনশাল্লাহ আশা করবো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন, যাতে ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও বানাতে পারি। সবাই আমার পাশে থেকে আমাকে আপনাদের মতামত জানাবেন, আপনাদের জন্য যাতে ভালো কিছু করতে পারি, সবার কাছে এই প্রত্যাশাই করি। তারপর যেটা বলতে চাইছিলাম, ঠিক আছে, আমি তো এখন বর্তমানে জেদ্দা আছি, ঠিক আছে। তো ইনশাল্লাহ জেদ্দা আশেপাশে কেমন, ঠিক আছে, কিভাবে চলাফেরা করতে হয়, ঠিক আছে, পাকিস্তানির সাথে থাকতে হয়, তাদের সাথে কথা বলতে হয়, ঠিক আছে, যেমন আমরা বাংলাদেশি সবাই কিভাবে একসাথে মিলেমিশে থাকা যায়, ঠিক আছে। তো সবাই এটাই আর কি আপনাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে। জেদ্দার যত আশেপাশের এলাকা আছে কিভাবে চলাফেরা করতে হয়, ঠিক আছে, কিভাবে বসবাস করতে হবে, তো ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে সব তথ্য দেওয়ার জন্য, তথ্যগুলো আছে সেগুলো তুলে ধরার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।